রাজধানী ঢাকায় গত চব্বিশ ঘন্টায় টানা বৃষ্টিপাতে রেকর্ড পরিমাণ পানি জমেছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী একদিনে ঢাকায় দুশো ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে, যা চলতি মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত হিসেবে রেকর্ড করেছে। ভোর রাত থেকে শুরু হওয়া বৃষ্টিপাত সকালে আরও জোরালো আকার ধারণ করে, ফলে অফিসগামী মানুষ ও সাধারণ নাগরিকদের দুর্ভোগ বেড়ে যায়। এদিকে বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। প্রধান সড়কগুলোতে যানজট দেখা দিয়েছে। এই অনেক এলাকায় যান চলাচলও বন্ধ হয়ে যায়। ফলে মিরপুর, মোহাম্মদপুর, মালিবাগ, শেওড়াপাড়া, রামপুরা ও পুরান ঢাকার বিভিন্ন অংশে হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি জমে গেছে। এতে কর্মজীবী মানুষদের ভোগান্তি চরমে পৌঁছেছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপের প্রভাবে এই ভারী বৃষ্টিপাত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। অপরদিকে টানা বৃষ্টির কারণে রাজধানীর নালা নর্দমা উপচে পড়ছে, বাড়িঘর দোকানপাটে পানি ঢুকে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে নিম্ন আয়ের মানুষও। অনেকে বলছেন, ঢাকা শহরের ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতার কারণেই সামান্য বৃষ্টি হলেই জলাবদ্ধতা তৈরি হয়েছে, আর এই টানা বর্ষণে তা ভয়াবহ আকার নিয়েছে। এদিকে মৌসুমী বায়ু সক্রিয় থাকার আবহাওয়াবিদরা সতর্ক করেছেন যে বৃষ্টি আরো কিছুদিন স্থায়ী থাকতে পারে। এই অবস্থায় নগরবাসীকে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। টানা বৃষ্টিতে রাজধানীর অনেক সড়ক জলমগ্ন হয়ে পড়ে। মিরপুর, মোহাম্মদপুর, শেওড়াপাড়া, মালিবাগ, রামপুরা, উত্তরা ও পুরান ঢাকার বিভিন্ন এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি জমে যায়। ফলে রিকশা, বাস, প্রাইভেট কার সহ সব ধরনের যানবাহন চলাচলের মারাত্মক সমস্যা দেখা দিয়েছে। অফিসগামী, স্কুলগামী মানুষকে ভোগান্তির মধ্যে পড়তে হয় ঘন্টার পর ঘন্টা। বৃষ্টির কারণে অনেক এলাকায় দোকানপাট, ঘরবাড়ি ও অলিতে গলিতে পানি ঢুকে গেছে। ফলে নালা নর্দমার পানি উপচে পড়ায় মশার উপদ্রব বাড়ারও শঙ্কা দিয়েছে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষদের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। দিনের পর দিন ভিজে থাকা ঘরে থাকতে বাধ্য হচ্ছেন তারা। আবহাওয়া অধিদপ্তরের ব্যাখ্যা অনুযায়ী বঙ্গোপসাগরের শ্রেষ্ঠ একটি নিম্নচাপ, যা সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টাতেও ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। তবে উপকূলীয় অঞ্চলে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ড্রেনেজ ব্যবস্থা দুর্বল হওয়ায় সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা তৈরি হয়েছে। এবার মৌসুমে সবচেয়ে বেশি বৃষ্টির ফলে সেই দুর্বলতা ভয়াবহ আকার ধারণ করেছে। দীর্ঘমেয়াদী এই সমস্যা সমাধানে আধুনিক ড্রেনেজ ব্যবস্থার কোনো বিকল্প নেই।
তবে আবহাওয়া অধিদপ্তর, সিটি কর্পোরেশন নগরবাসীকে প্রয়োজন ছাড়া বাইরে না বের হওয়া অনুরোধ জানিয়েছেন। সড়কে চলাচলের সময় সতর্ক থাকতে বলেছেন, কারণ অনেক জায়গায় খোলা ড্রেন ও ম্যানহোল পানির নিচে ঢেকে গেছে।